নমস্কার, আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। চিকেন খেতে কে কে ভালোবাসো? যারা চিকেন খেতে ভালোবাসো নিশ্চয়ই এই রেসিপিটি তাদের ভালো লাগবে। এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি, এবার একটু একটু করে কেটে নিয়েছি। ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, মরিচ গুঁড়ো আর একটু তেল দিয়ে ভালো করে মেখে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার দশ মিনিট পরে আমি একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে ভালো করে আমি আবারও মেখে নিয়েছি। এবার ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এই ভাজা অবস্থায়ও একটা দুটো খেয়ে নিতে পারেন। দেখুন একদম মচমচি ক্রাঞ্চি হয়েছে কিন্তু। এবার কড়াইতে সাদা তেল আর একটু বাটার দিয়েছি, তার ভিতরে রসুন ক্রাশ করে দিয়েছি। এবার একটু আমি দিয়েছি ব্রাউন সুগার, আর দিয়েছি মধু, লবণ, আর দিয়েছি মরিচ গুঁড়ো, সয়া সস আর একটু লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে একটু ভালো করে যতক্ষণ না মেল্ট হচ্ছে চিনিটা ততক্ষণ একটু কষে নিতে হবে। চিনিটা মেল্ট হয়ে গেলে হয়ে যাবে কিন্তু। এবার ভালো করে চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এত সুন্দর টেস্টি। আমার পেছনের ওয়েদারটা দেখতে পাচ্ছেন তো, বিকালবেলা একদম মেঘ হয়েছে। এই ওয়েদারে এই চিকেনটা খেতে যা দারুণ লেগেছিল, জাস্ট সন্ধ্যেটা একদম জমে গেছিলো, দারুণ টেস্ট।